শোনো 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 সবাই শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি পাট পাতার বড়া করিয়া যতন।
আজ বানাবো পাট পাতার বড়া, তাই জন্য এখানে ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর লঙ্কা দিয়ে আর পরিমাণ মতো নুন দিয়ে এটাকে বেটে নিচ্ছি। ডালটার সাথে পরিমাণ মতো নুন, কালো জিরে, হলুদ ভালো করে দিয়ে নিয়ে সব কিছুকে অল্প একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে মোটা শিটটা ফেলে নিয়ে এরকমভাবে পাতাগুলোকে গুছিয়ে নিয়েছি। একসাথে তিনটে বা চারটে পাতা করে এরকম দেওয়া আছে। ব্যাটারটাতে খুব ভালো করে ডিপ করে নিয়ে এরকমভাবে মুছে নিয়ে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল গরম করে নিয়ে বড়াগুলোকে ভালো করে ডিপ ফ্রাই করে উঠিয়ে নেব। এই পাতার বড়া থাকলে আর কিচ্ছু লাগবে না, ডালের সাথে এই বড়া থাকলে একেবারে জমে যাবে। গরম ডাল আর পাট পাতার বড়া একটা এক্সেলেন্ট কম্বো। আর এই পাট পাতার বড়াটা কতটা ক্রিস্পি দেখুন, দেখুন কতটা ক্রিস্পি, আর এটা ফুলে গিয়েছে। সুপার ডুপার পাট পাতার বড়া অবশ্যই আপনাদের হেসেলেও ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। বন্ধুরা, এরকমই আরও রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দেখবার জন্য অনেক ধন্যবাদ।